হ্যালো, মানে দেখ না একটু ভাই, একটু সিরিয়াসলি দেখ ব্যাপারটা। আর আর পারতেছি না, মানে কোনো ম্যানেজ হয়নি এখনো। একটু দেখ ভাই প্লিজ, আর পাইলে আমাকে জানাবি।
কিরে দোস্ত, রক্ত ম্যানেজ হয়েছে?
না রে দোস্ত, এখনো ম্যানেজ করতে পারি নাই। বিকাল তিনটার সময় সিজার, আমি এখন পর্যন্ত ব্লাডই ম্যানেজ করতে পারিনি। মানে আমি কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। তুই কিছু একটা কর।
আসলে তোর বউয়ের রক্তের গ্রুপটা একটু রেয়ার, এবি নেগেটিভ। অন্য কোনো গ্রুপ হলে হয়তো এতক্ষণে ম্যানেজ হয়ে যেত। অবশ্য আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্নভাবে শেয়ার করছি, ব্যক্তিগত, পারিবারিক, বন্ধুবান্ধব, অফিসিয়াল বিভিন্ন গ্রুপে দিছি, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না।
আমি আমার ফেসবুক প্রোফাইল, তারপর আমার হোয়াটসঅ্যাপে যতগুলো গ্রুপ ছিল সবগুলোতে আমি এখানে ইনফর্ম করছি, আমার আত্মীয় স্বজনকে পর্যন্ত জানাইছি, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো ব্লাডের হদিস দিতে পারলো না। আর এখন আমি কি করবো দোস্ত? তাহলে কি আমি আমার আমার কি কোনো বিপদ হবে দোস্ত?
আল্লাহ ভরসা, চিন্তা করিস না, বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে তো।
নার্সিং ডাক্তারের সাথে গার্ডিয়ান কি আছে?
হ্যাঁ জি, আমি আছি। আমি না এখনো তো ম্যানেজ করতে পারিনি।
তার কি ডোনার ম্যানেজ হয়েছে? কি বলেন, তিনটায় সিজার, অলরেডি দশটা তিরিশ বাজে। ডোনার আসার পর কত কিছু কাজ আছে, ক্রস ম্যাচিং আছে, একটু তাড়াতাড়ি ম্যানেজ করেন।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমরা দেখতেছি।
তাড়াতাড়ি না আসলে কিন্তু বিপদ, আপনাদেরই বিপদ হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি। হ্যাঁ আয় দোস্ত, দেখি একটা ব্যবস্থা হবে, আল্লাহ ভরসা। আয় আয় দেখি দেখি, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখ, আল্লাহ একটা ব্যবস্থা করবে। আয়
মানে এখন যে কি হবে দোস্ত, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হইলো না। আমি আর ভাল লাগে না।
বয় বয় বয়, দেখি ব্যবস্থা হবে, বয়।
হ্যাঁ
দাঁড়া একটা ফোন আসছে, দেখি তো কে আবার ফোন দিল, আননোন নাম্বার অবশ্য। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি ওই মেহেদি বলছি স্যার, আপনার অফিসের নতুন পিয়ন স্যার। স্যার আপনি নাকি অফিসের একটা গ্রুপে পোস্ট দিছেন এবি নেগেটিভ রক্ত চাইয়া স্যার।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম তো।
জি স্যার, আমার এবি নেগেটিভ রক্ত স্যার।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। তুমি এখন কোথায়?
স্যার আমি যে অফিস থেকে বাইরে হয়েছি, এই অফিসের কাছেই আছি স্যার।
ও তাহলে তো অনেক দূরে, আসতে অনেক সময় লাগবে। আচ্ছা একটা কাজ করো, আমি ওই যে তোমার মোবাইলে ঠিকানাটা মেসেজ করে দিচ্ছি, হ্যাঁ তুমি দ্রুত চলে আসো, আমি এখানে আছি। হ্যাঁ
আচ্ছা স্যার, আমি আমি চেষ্টা করতেছি তাড়াতাড়ি আসার জন্য স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দোস্ত রক্ত ম্যানেজ হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ওই অফিসের গ্রুপে দিলাম তো, আমাদের অফিসে নতুন জয়েন করছে একটা ছেলে মেহেদি নামে, সে হচ্ছে বললো যে তার রক্তের গ্রুপ এবি নেগেটিভ, সে দিবে, সে আসতেছে।
হ্যাঁ ভাই, অত কথা বাদ দে, মেসেজ কর তাড়াতাড়ি, মেসেজ কর ঠিকানাটা।
হ্যাঁ ঠিকানাটা হ্যাঁ দোস্ত মেসেজ করে দিছি, ও আসতেছে। হ্যাঁ আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। ছেলেটা খুব ভালোই কথা বলে, সেরকমই মনে হলো।
দেখ না মেসেজটা গেছে কিনা।
হ্যাঁ ডেলিভারি সিন করছে দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ স্যার।
তুমি এখন কোথায়?
স্যার আমি গাড়িতে স্যার।
আচ্ছা একটু দ্রুত আসো। হ্যাঁ
স্যার স্যার গাড়ি তো থেমে আছে, জ্যাম স্যার এখন।
আচ্ছা আচ্ছা একটু দ্রুত আসো। হ্যাঁ একটু দ্রুত আসো, সময় কমে যাচ্ছে তো।
জি স্যার, আমি আমি আসতেছি স্যার। ওকে স্যার, জি স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসতেছে আসতেছে, পথে আছে, রাস্তা জ্যাম বললো, আসতেছে
কদ্দূর কদ্দূর কদ্দূর,
এ মামা একটু টানো মামা।
আসতেছে বললো। এখন কি আরেকটা ফোন দিই নাকি?
ফোন দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যালো মেহেদি, তুমি কই এখন?
জি স্যার। স্যার স্যার গাড়ি তো থেমে আছে, জ্যাম স্যার এখন স্যার, তাও তো ঘন্টাখানেক লাগবে স্যার।
কি আরো এক ঘন্টা লাগবে রাস্তা?
আরে দে দে তো দে তো। হ্যাঁ হ্যাঁ মেহেদি, আপনি কোথায়?
জি স্যার। স্যার আমি গাড়িতে স্যার।
আরে শুনেন, আপনি একটা কাজ করেন, ওই যে বাস আছে না, বাস থেকে নামেন, নামে একটা বাইক নেন, বাইক নিয়ে সোজা চলে আসেন তো ভাই,
ও বাইক নেবো স্যার?
সময় নাই, তিনটার সময় সিজার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন।
ভাই আমার একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে ভাই।
বন্ধু আর আরেকটা ফোন দে, আরেকটা ফোন দে।
দোস্ত দোস্ত বয় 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 দেখি ফোন দিচ্ছি দেখি।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যালো মেহেদি, তুমি এখন কোথায়?
জি স্যার, আমি বাইকে উঠছি স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে জি। এই ফোন দিছে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো মেহেদি,
স্যার স্যার আমি তো স্যার জরুরি বিভাগের সামনে আছি স্যার।
আচ্ছা তুমি সোজা লিফটের পাঁচে চলে আসো, হ্যাঁ আমরা এখানে আছি।
পাঁচে না স্যার? আচ্ছা স্যার, আচ্ছা
চলে আসছে চলে আসছে চলে আসছে।
আসছে? আরে চল চল।
আচ্ছা আসো। তা মেহেদি তুমি কবে জয়েন করছো?
স্যার, গত মাসে জয়েন করছি স্যার।
ও ভেরি গুড, এই জন্য মনে হয় তোমার সাথে দেখা হয়নি। আচ্ছা এই যে তোমার তো ক্রস ম্যাচ করতে হবে, একটু ব্লাড ব্যাংকে যেতে হবে, আসো।
জি স্যার। আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা
আচ্ছা দোস্ত তাহলে আমি এগুলো রেডি করি। হ্যাঁ বসেন, আসো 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 দোস্ত, ব্লাড দেওয়া হয়ে গেছে। হ্যাঁ তুই একটা কাজ কর, হ্যাঁ তুই একটু ওকে এগিয়ে দে, আমি এদিকে ব্লাডটা নিয়ে একটু অপারেশন থিয়েটারে দিয়ে আসি।
হইছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
স্যার, তাহলে আমি যাই স্যার।
ঠিক আছে যাও, হ্যাঁ ভালো থেকো, কথা হবে।
ঠিক আছে স্যার।
মেহেদি, তুমি অনেক ভালো কাজ করছো, মানে এই সময় নিয়ে যে রক্তদান করলা, মানে অনেক উপকার হইলো।
হ্যাঁ স্যার।
তুমি তুমি অবশ্যই উত্তম জাযা পাবে।
স্যার দোয়া করবেন স্যার।
এটা একটু রাখো তো।
ইয়াল্লাহ, কি দিচ্ছেন স্যার? না না লাগবে না স্যার, প্লিজ।
আরে বাবা, এটা রাখো না, তুমি ওই যে রক্ত দিছো না, একটু জুস খেয়ে নিও, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই মেহেদি, আরে তুমি যে সেদিন যে ব্লাড দিলে না, আমার সেই বন্ধু তো ছেলে হয়েছে।
জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, শুনে অনেক খুশি হলাম স্যার।
আচ্ছা মেহেদি, গত দুই তিন দিন তোমাকে অফিসে খুঁজতেছি, দেখলাম না তো।
স্যার ওই দিন রক্ত দিয়ে আসার পর শরীরে জ্বর উঠছিল স্যার, তিন দিন অফিসে আসতে পারি নাই।
কি বলো, তিন দিন অফিসে আসতে পারোনি?
না স্যার, আর এর লাইগা অফিস থেকে তিন দিনের বেতনও পনেরোশো টাকা কাটতে নিছে স্যার।
পনেরোশো টাকা কাটছে?
হ্যাঁ স্যার।
আহ আচ্ছা, আমার বন্ধু কি সেদিন তোমাকে কোনো খরচ দিয়েছিল?
জি স্যার, ওই জুস খাওয়ার জন্যে একশো টাকা দিছিল স্যার।
মাত্র একশো টাকা? আচ্ছা, সেদিন আসা যাওয়ায় তোমার যাতায়াতে কেমন খরচ হয়েছিল?
স্যার যাচ্ছিলাম তো স্যার বাসে বিশ টাকা, আর আপনার বন্ধু ফোনে কইলো যে নাইমা বাইক নিতে, তো ওখানে একশো আশি টাকা খরচ হয়েছে স্যার। আর ফিরতি পথে আরও চল্লিশ টাকা, এই মিলে দুশো চল্লিশ টাকা খরচ হয়েছে স্যার।
এটা কোনো কথা? দাঁড়াও, আমি এখনই ফোন দিচ্ছি।
স্যার ফোন দেওয়ার দরকার নেই স্যার।
আহা রাখো।
আরে বন্ধু কল দিছে এতদিন পর। আ দোস্ত, কি খবর?
হ্যাঁ আছি ভালো, তোর কি অবস্থা?
আরে বেটা, আমি তো মহা খুশি। পোলার ভাবসাব দেখে মনে হইতেছে এখনই বাপ বাপ বলে ডাকবে। ওর মাও তো অনেক খুশি রে। হ্যাঁ
অথচ যে লোকের রক্তের কারণে তোর বউকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, তোর ছেলে বেঁচে আছে, তুই মহা আনন্দ করতেছিস, সেই লোকটার একটাবারও কোনো খোঁজ নিয়েছিস?
দোস্ত, মানে কি কইতেছিস আমি তো কিছু বুঝতেছি না।
আচ্ছা, তুই এটা মানুষের মতো কাজ করলি? সেই দিন যে লোকটা রক্ত দিতে আসলো, তার আসা যাওয়ায় কত টাকা খরচ হয়েছে সেটা জানিস? তোর তাড়াহুড়ায় লোকটা বাস থেকে নেমে বাইকে আসলো, অথচ তাকে একশো টাকা ধরিয়ে দিলি। তার আসা যাওয়ায় যাতায়াত খরচ হয়েছে দুশো চল্লিশ টাকা। তুই কোন বিবেকে তাকে একশো টাকা দিলি বলতো?
দোস্ত, আমি তো এত কিছু ভাবি না রে বন্ধু।
ছেলে হওয়ার খুশিতে চল্লিশ কেজি মিষ্টি বিতরণ করলি, অথচ যে রক্ত দিয়ে চল্লিশ কেজি মিষ্টি বিতরণের সুযোগ করে দিল তার মুখে একটা মিষ্টি জুটলো না।
তুই জানিস তোর বউকে রক্ত দিয়ে আসার পর লোকটা তিন দিন জ্বরে আক্রান্ত ছিল, এবং এই তিন দিন আক্রান্ত থাকার কারণে অফিস করতে পারেনি, অফিস থেকে তার তিন দিনের স্যালারি কাটা হয়েছে।
আমি আসলে তোর মতো করে এইভাবে ভাবি নাই।
রক্ত দেওয়ার আগে লোকটাকে মিনিমাম পঞ্চাশ বার ফোন করছস, তুই ফোন করছস, আমাকে দিয়ে ফোন করেছিস, অথচ রক্ত দেওয়ার পর লোকটা ঠিকমতো বাসায় পৌঁছলো কিনা এই জন্য একটা বার ফোন দিতে পারলি না।
আসলে কি বলবো, আমার আমার ভুল হয়েছে।
শুধু তুই না, বেশিরভাগ মানুষই এরকম করে। রক্ত নেওয়ার আগে এত ব্যস্ততা, এত ফেরেশানি, এত দুশ্চিন্তা, ডোনারের এত মূল্য, অথচ যে লোকটা রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে নতুন জীবন দান করে, একটা মানুষ বেঁচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখে। একটা অপরিচিত লোককে রক্ত দিতে গিয়ে যে লোকটা নিজের সময়, ব্যস্ততা সকল কিছুকে ম্যানেজ করে রক্ত দান করে, সে লোকটাই হয়ে পড়ে মূল্যহীন। ঠিক আছে, রাখি।
হ্যাঁ দোস্ত।
শোনো মেহেদি, তোমার রক্তে একটা মানুষ নতুন করে বেঁচে রয়েছে, তুমি এটার প্রতিদান অবশ্যই আল্লাহর কাছে পাবে। কিন্তু আমরা মানুষরাই মাঝে মধ্যে মনুষ্যত্বহীন হয়ে যাই। তোমার মতো ব্লাড ডোনাররাই মহামানব হয়ে রয় মানব সভ্যতায়। এটা কেউ স্বীকার করুক আর না করুক।
দোয়া করবেন স্যার।
আল্লাহ ভরসা।